যে কোনো দিন করুন দুটি লবঙ্গের টোটকা, জীবনের সমস্ত কষ্ট থেকে তৎক্ষণাৎ মুক্তি পাবেন। আপনার জীবনে শুধু টাকার বৃষ্টি হবে তা নয়, আপনার সমস্ত ইচ্ছাও পূরণ হবে। হাসি খুশিতে ভরে যাবে ঘর। বন্ধুরা, আপনি যদি আপনার জীবনে দারিদ্র, অভাব, ঋণ, ঝামেলা এবং সমস্যার দ্বারা খুব কষ্ট পাচ্ছেন, আপনার জীবনে টাকা আসা বন্ধ হয়ে গিয়েছে, আপনি প্রচুর অসুখে ভোগেন, চিকিৎসা করেও কোনো লাভ হচ্ছে না, আপনার বাড়িতে প্রতিদিনই লড়াই ঝগড়া হচ্ছে, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমরা তন্ত্রশাস্ত্র অনুসারে দুটি লবঙ্গের সেই মহাশক্তিশালী টোটকা সম্পর্কে বলতে যাচ্ছি, যা আপনি যদি সপ্তাহের যে কোনো দিন দুই মিনিট সময় বের করে নিয়ম মেনে সঠিক সময়ে করতে পারেন, তবে মনে করুন বন্ধুরা, আপনার জীবনে যত বড় সমস্যা চলুক না কেন, যত বড় কষ্টই থাকুক না কেন, সেটি তৎক্ষণাৎ গোড়া থেকে ধ্বংস হয়ে যাবে এবং আপনার জীবনের প্রতিটি সমস্যা দূর হয়ে যাবে। আপনার জীবনে একটি চমৎকারিক ও পজিটিভ পরিবর্তন দেখতে পাবেন। আপনি হয়তো ভাবছেন দুটি লবঙ্গের টোটকা করে কিভাবে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, আপনার অবগতির জন্য বলে রাখি, তন্ত্রশাস্ত্রে লবঙ্গের টোটকা সবচেয়ে উত্তম বলা হয়েছে। আপনি হয়তো জানেন না, দেবী লক্ষ্মী, ভগবান শিবশঙ্কর, ভোলেনাথ ও ভগবান বিষ্ণুর পূজায় আপনি যদি লবঙ্গ অর্পণ করে আপনার মনের ইচ্ছা বলেন, তাহলে আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হয়ে যায়। এমনকি দেবী লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজায় লবঙ্গ অর্পণ না করলে সেই পূজা অসম্পূর্ণ বলে মনে করা হয়। সেই কারণেই আপনি নিশ্চয় দেখতে পাবেন যে তান্ত্রিকরা তাদের পূজায় অবশ্যই লবঙ্গ ব্যবহার করে এবং আপনি নিশ্চয়ই অনেক তান্ত্রিক লোককে লবঙ্গের মালা পরে ঘুরতে বেড়াতে দেখেছেন। কারণ আমাদের তন্ত্রশাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে যে লবঙ্গের একটি ঐশ্বরিক শক্তি আছে এবং সেই ঐশ্বরিক শক্তি যদি একজন ব্যক্তি ব্যবহার করে, তবে তিনি তার জীবনের সকল প্রকার সমস্যা থেকে তাৎক্ষণিক মুক্তি পান। আজকের ভিডিওতে আমরা আপনাকে লবঙ্গের দুটি মহা শক্তিশালী টোটকা সম্পর্কে বলতে যাচ্ছি, যা প্রাচীনকালে ব্যবহার করা হতো। আপনি যদি দুটি টোটকার মধ্যে একটি টোটকাও সঠিকভাবে করতে পারেন, যেমনটা আমরা তন্ত্রশাস্ত্র অনুসারে আপনাকে বলতে যাচ্ছি, তাহলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। আপনি যদি অনেক দিন ধরে চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে চাকরি হয়ে যাবে। আপনার ব্যবসা যদি লোকসানে চলে, তাহলে আপনার ব্যবসারও উন্নতি হবে।
আপনার জীবনে টাকা আসতে শুরু করবে, আপনার জীবনে সুখের পথ খুলে যাবে, আপনার সংসারে উন্নতি হবে এবং আপনি আপনার জীবনে অনেক এগিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, লবঙ্গের টোটকা করার শর্ত হলো সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে এটি করতে হবে। আপনি যদি আজকের ভিডিওটি শেষ অবধি দেখেন এবং লবঙ্গের টোটকা সঠিকভাবে বুঝে সঠিক পদ্ধতি অনুসরণ করেন, তাহলে বন্ধুরা আপনার জীবনে প্রতিটি সমস্যা গোড়া থেকে নষ্ট হয়ে যাবে। কেবল আপনার নয়, আপনার পুরো পরিবারের জীবনে একটি চমৎকারিক এবং ইতিবাচক পরিবর্তন আসবে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি চান যে ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মীর কৃপা আপনার ঘরে সর্বদা থাকে, ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার গৃহ মঙ্গলময় হোক, আপনার উন্নতি হোক, দেবী লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধন সম্পদের বর্ষণ হোক। তবে বন্ধুরা, এই ভিডিওটি পূর্ণ ভক্তি সহকারে লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রীহরি, জয় মা লক্ষ্মী। বন্ধুরা, প্রথমে আমরা আপনাকে যে টোটকাটি বলতে যাচ্ছি, আপনি যদি সেটি করেন তবে আপনি দুর্ভাগ্য থেকে মুক্তি পাবেন। মনে করুন আপনার শনি দোষ আছে, আপনার সাড়ে সতী চলছে, আপনার রাহু দশা চলছে, দুর্ভাগ্য আপনার পেছনে পড়ে আছে, তাহলে এই টোটকা কেবল তিন শনিবার করুন। তিন শনিবার পরে আপনার দুর্ভাগ্যও দূর হয়ে যাবে এবং আপনার শনি দশাও সাড়ে সতীর প্রভাব খুব সহজেই চলে যাবে। আপনাকে তিন শনিবারে কি করতে হবে মনোযোগ দিয়ে শুনুন। প্রথম শনিবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে আপনি একটি লাল কাপড় নিন। লাল কাপড় না থাকলে আপনি কালো কাপড়ও নিতে পারেন। এরপর আপনাকে তাতে রাখতে হবে এক মুঠো কালো তিল, এগারোটা লবঙ্গ ও এক টাকার কয়েন। আরও একবার বলে দিচ্ছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। একটি কালো বা লাল কাপড় নিন, তাতে এক মুঠো কালো তিল, এগারোটি লবঙ্গ এবং একটি এক টাকার কয়েন। এগুলো রেখে কালো বা লাল কাপড়ের বান্ডিল তৈরি করুন এবং এটি যে কোনো মন্দিরের বাইরে নিয়ে যান এবং কোনো ভিক্ষুককে দান করুন। আপনি যদি তিনটি শনিবার এভাবে করেন তবে এই বান্ডিলটি আপনার সমস্ত দোষ এবং দুর্ভাগ্য দূর করবে। দ্বিতীয় যে টোটকাটি আমরা আপনাকে বলতে যাচ্ছি তা হলো ভাগ্যের স্বাদ পাওয়ার শক্তিশালী টোটকা। আপনি যদি চান আপনার ভাগ্য আপনার পাশে থাকুক, রাহু এবং কেতু আপনাকে সমর্থন করা শুরু করুক, আপনি যে সিদ্ধান্তই নেবেন আপনার সেই সিদ্ধান্তই যেন আপনার উপকারে আসে, আপনি আপনার জীবনে অনেক উন্নতি করতে পারেন। তাহলে একটি কথা বুঝুন, যে কোনো ব্যক্তির ভাগ্য তার মঙ্গল গ্রহের সাথে সম্পর্কিত।
মঙ্গল গ্রহ এমন একটি গ্রহ, যদি এটি আপনাকে সমর্থন করে, আপনি যে সিদ্ধান্ত নিন না কেন সেটি আপনার উপকারে আসবে। আপনি যদি চান আপনার মঙ্গল গ্রহ শক্তিশালী হয়ে উঠুক, তবে আপনাকে হনুমানজির আশ্রয় নিতে হবে, কারণ মঙ্গল গ্রহের অধিপতি হলেন হনুমানজি মহারাজ। এখন আমরা আপনাকে দুটি লবঙ্গের যে শক্তিশালী টোটকার কথা বলতে যাচ্ছি, আপনি যদি পাঁচটি মঙ্গলবার এই টোটকাটি করতে পারেন, তবে পাঁচ মঙ্গলবারের পরে আপনার মঙ্গল গ্রহ এতটাই শক্তিশালী হয়ে উঠবে যে আপনি যে সিদ্ধান্ত নেন না কেন তা আপনার পক্ষে আসবে। এই টোটকা আপনাকে পাঁচটি মঙ্গলবারই করতে হবে। তাই পাঁচ মঙ্গলবার অর্থাৎ পাঁচ সপ্তাহ মদ, গুটখা, বিড়ি, সিগারেট এইসব খাওয়া নিষিদ্ধ। প্রথম মঙ্গলবার সকালে ঘুম থেকে ওঠার পর স্নান সেরে আপনি একটি জুঁই তেলের প্রদীপ এবং দুটি লবঙ্গ নিয়ে হনুমানজির মন্দিরে যান। হনুমান মন্দিরে গিয়ে হনুমানজির সামনে জুঁই তেলের প্রদীপ জ্বালান এবং তাতে দুটি লবঙ্গ রাখুন। এরপর আপনাকে হনুমানজির বীজ মন্ত্র একশো আটবার জপ করতে হবে। বীজ মন্ত্র হল ওম হনুমতে নম। এই টোটকা আপনাকে টানা পাঁচটি মঙ্গলবার করতে হবে। পাঁচটি মঙ্গলবার করলে আপনার মঙ্গল গ্রহ এতই শক্তিশালী হয়ে উঠবে যে তারপরে আপনি যে সিদ্ধান্ত নিন না কেন তা কেবল আপনার জন্য উপকার হবে। তৃতীয় যে টোটকাটা আমরা আপনাকে বলতে যাচ্ছি তা হলো সংসারের উন্নতির টোটকা। এই টোটকা আপনাকে প্রতি বৃহস্পতিবার করতে হবে। প্রতি বৃহস্পতিবার এই টোটকা করলে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনার ঘরে উন্নতি আসবে এবং অঢেল ধন সম্পদের মালিক হবেন আপনি। প্রতি বৃহস্পতিবার আপনাকে সূর্যাস্তের পরে ঘরের মূল দরজায়, মন্দিরে, তুলসীতলায় এবং ঘরের চার কোণে একটি করে প্রদীপ জ্বালাতে হবে এবং প্রত্যেক প্রদীপে একটি করে লবঙ্গ রাখতে হবে। আপনি প্রতি বৃহস্পতিবার এই টোটকা করা শুরু করুন, তাহলে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি ধ্বংস হয়ে যাবে এবং আপনার বাড়িতে পজিটিভ শক্তি বাস করবে। আপনি নিশ্চয়ই জানেন যে বাড়িতে পজিটিভ শক্তি বাস করে সেখানে মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপা সর্বদাই বিরাজ করে। ভিডিওতে আরও এগিয়ে যাওয়ার আগে আপনার কাছে বিনীত অনুরোধ, এখনও পর্যন্ত যদি ভিডিওতে লাইক না করে থাকেন তাহলে দয়া করে ভিডিওতে লাইক করুন। এখন আমরা আপনাকে যে টোটকার কথা বলতে যাচ্ছি তা হলো রোগ থেকে মুক্তির টোটকা। বন্ধুরা, আপনি যদি প্রায়ই কোনো না কোনো রোগে ভোগেন, চিকিৎসা করে কোনো উপকার না পান, তাহলে আপনাকে এই টোটকাটি পাঁচ শনিবার করতে হবে।
যা আমরা আপনাকে জানাতে যাচ্ছি, তাতে আপনার রোগ সেরে যাবে। দেখুন, মানুষ রোগে আক্রান্ত হয় কেন? এর অনেক কারণ থাকতে পারে। হতে পারে আপনি এমন কোনো দোষে ভুগছেন যার কারণে আপনি প্রায়ই রোগে ভোগেন। হতেও পারে আপনি কারো নজর দোষে আক্রান্ত হয়েছেন, তাই আপনার বেশি অসুখ হচ্ছে। এটাও হতে পারে আপনি এমন কোনো ভুল করেছেন যার কারণে শনিদেব আপনার উপর রুষ্ট হয়েছেন। শনিদেব রুষ্ট হওয়ার কারণে আপনি রোগে কষ্ট পাচ্ছেন। শনিবার এমন একটি দিন যেদিন আপনি শনি মহাদেবের নামও নেন, তাহলে শনিদেবের আশীর্বাদে অসুখ বিসুখ নয়, আপনার জীবনে প্রতিটি সমস্যা শেষ হয়ে যায়। এর জন্য আপনাকে যা করতে হবে তা হলো, প্রথম শনিবার থেকে আপনাকে শনি মন্দিরে যেতে হবে। শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে এবং তাতে দুটি লবঙ্গ রাখতে হবে এবং জয় শনিদেব বলতে হবে। পাঁচটি শনিবার আপনাকে এই টোটকা করতে হবে। আপনি যদি পাঁচটি শনিবার এই টোটকা করেন আমরা যেভাবে বললাম, তাহলে শনিদেবের আশীর্বাদে আপনার রোগ চলে যাবে এবং আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। শেষ টোটকা হলো ধন প্রাপ্তির টোটকা। আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে ধন সম্পদের বর্ষণ হোক এবং আপনার জীবনে কখনো টাকার অভাব না আসে, তাহলে মাত্র একটি বৃহস্পতিবার আপনাকে এই টোটকা করতে হবে। মাত্র এক বৃহস্পতিবার এই টোটকা করলে আপনার জীবনে এত ধন সম্পদ আসবে যে আপনাকে আর অর্থের চিন্তা করতে হবে না। যে কোনো বৃহস্পতিবার সন্ধ্যায় শুদ্ধ হয়ে আপনার বাড়িতে যে লক্ষ্মী দেবীর ছবি বা মূর্তি আছে তার সামনে বসুন। একটি লাল কাপড় নিন এবং তার উপরে এক মুঠো চাল, চারটি লবঙ্গ এবং একটি এক টাকার কয়েন রাখুন। আমরা আবারও বলছি বন্ধুরা, একটা এক টাকার কয়েন, এক মুঠো চাল এবং চারটি লবঙ্গ রেখে এই কাপড়ের একটি বান্ডিল তৈরি করুন। এরপর এই বান্ডিল আপনার হাতে রেখে মাতা লক্ষ্মীর বীজ মন্ত্রটি বলুন। বীজ মন্ত্র হল ওম মহালক্ষ্মী নম। এই মন্ত্রটি এগারো বার জপ করুন এবং এই বান্ডিলটি আপনার আলমারিতে রাখুন। এটি টাকা আকর্ষণ করার জন্য চুম্বক হয়ে উঠবে। আপনার জীবনের অর্থ আসার পথ খুলে যাবে। আপনার জীবনে যে অর্থ আসবে তা টিকবে এবং বৃদ্ধিও হবে এবং লক্ষ্মী দেবীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আপনি যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সব সময় আপনার সাথে থাকে, তাহলে কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।